হ্যালো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো একটি 18 ইঞ্চি সাবের ভয়েস কয়েল বাঁধানো। তো এটা অরিজিনালি ভয়েস কয়েল হবে সাবের জন্য। তো দেখেন আমি বাজার থেকে লোকাল কয়েল কিনে আনছি। তো এগুলো কয়েলের হয় কি থিকনেস অনেক কম থাকে, আর তারের যে গেজ থাকে গেজটা অনেক চিকন, 32 নম্বর তার দিয়ে বাধাই করে। তো সাবের সেরকম প্রেশার আসে না আর কি। তো সেই জন্য দেখেন আমি ওই বাজার থেকে কিনে আনা কয়েলকে খুলে ফেলছি, খুলে এই স্টিলটা বের করে নিয়েছি, এর উপরে আমি কয়েলটা বাঁধাবো। তো দেখতে পাচ্ছেন স্টিলটা, এই যে 18 ইঞ্চি স্পিকার, জ্যাকডিন স্পিকার। তো কাজের সুবিধার্থে লাগবে আমাদের রাবার, লাগবে আমাদের এই পেপারটা। তো দেখেন পেপারটা তো একটা অ্যালুমিনিয়াম শিট অথবা স্টিলের শিট আপনি এখন যেটা বলেন। তো এটা আপনারা 4 ইঞ্চি, এটা আমি 4 ইঞ্চি ভয়েস কয়েল, আপনারা ইচ্ছা করলে যে কোনো ভয়েস কয়েল বাধাই করতে পারবেন। তো সে অনুযায়ী একটা ফ্রেম বানিয়ে নেবেন। তো আমার মেশিন আছে, মেশিনের সাথে ফ্রেমটা বেঁধে নিচ্ছি। তো দেখেন কিভাবে কাজটা করতেছি, আশা করি ভালো লাগবে। তো ইচ্ছা করলে সবাই এই কয়েলটা বাধাই করতে পারবে, ওটা কোনো বিষয় না। তো এর পরবর্তীতে একটা ভিডিও দেব, সেটা হলো আপনি স্টিল কোথা থেকে সংগ্রহ করবেন আর স্টিলের উপর কয়েল বাধাই করতে হবে, আপনাকে আর বাজার থেকে কয়েল ক্রয় করতে হবে না। তো দেখতে থাকেন আমার এই ভিডিওটা, আশা করি আপনাদের অনেক কাজ আসবে। বিশেষ করে আমাদের যারা সাউন্ড সিস্টেমের ব্যবসায়ীরা আছে তাদের জন্য অনেক উপকার আসবে। তো দেখেন কিভাবে কাজটা করতেছি। তো কাজের কয়েলটা যাতে ভালোভাবে বের হয় তার জন্য আগে আমি সাদা পেপারগুলো ঢুকিয়ে নিচ্ছি, যাতে কয়েল বাঁধানোর পরে পেপারগুলো বের করলে কয়েলটা স্মুথলিভাবে বের হয়। তো দেখতে পাচ্ছেন ভিডিওটা, তো শেষ পর্যন্ত দেখবেন, আশা করি বুঝতে পারবেন। চেষ্টা করলে সবাই পারবেন, ওটা কোনো বিষয় না। তো দেখেন পেপারগুলো সুন্দরভাবে বেঁধে নিচ্ছি, আমি ভিতরে ঢুকে নিচ্ছি। তো দেখতে থাকেন শেষ পর্যন্ত ভিডিওটা। আর আমার Zun Ma Electronics চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো নিত্য নতুন ভিডিও পেতে আপনারা কী ধরনের ভিডিও চান আমাকে কমেন্টে বলবেন। আর কোথাও যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টে বলবেন, আমি সেখানে আবার আপনাদেরকে বুঝিয়ে দেবো, অথবা রিপ্লাই আবার কোনো ভিডিওতে সেটা দেখানো হবে। তো দেখেন এখানে 100 পরিমাণের স্টিল যাতে ফাঁকা থাকে, এই যে 100 পরিমাণ স্টিলটা ফাঁকা রাখছি। রাখার পরে যাতে সেটা যদি ফাঁকা না রাখেন সেক্ষেত্রে ম্যাগনেটের ভিতর ঢুকবে না, কিন্তু ওটা খেয়াল রাখতে হবে। তো দেখেন এখন কয়েলটা আমি বাঁধবো। এই যেটা আমার অ্যারালটাইট গাম, নেগেটিভ পজিটিভ গাম। তো দুটো গামকে আমি সমানভাবে মিশ্রিত করব। তো দুটোকে কিন্তু সমানভাবে মিশ্রিত করতে হবে। সমানভাবে মিশ্রিত করে সুন্দরভাবে অন্তত পক্ষে 2 মিনিট আপনারা মিশাবেন। 2 মিনিট একটানা মেশানোর পরে আপনারা দেখেন কিভাবে মিশাচ্ছি। তো যে কোনো কেমিক্যালযুক্ত আঠাই হোক না কেন সেগুলোকে কিন্তু হাতে না ভরানি ভালো। তো দেখতে পাচ্ছেন আমি একটি স্টিলের সোনের সাহায্যে কাজটা করতেছি। তো যে কোনো কেমিক্যালই কিন্তু হাতের জন্য বিপজ্জনক, তো হাতে যেন না ভরে সেদিকে খেয়াল রেখে কাজটা করবেন। তো হাতে ভরালেও সেটা পানি দিয়ে ধুয়ে ফেলবেন। তো দেখেন আমি আটাটিকে সুন্দরভাবে লাগাচ্ছি। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো একটি কয়েলের কিন্তু আঠাই মেন। আঠা যদি ভালোভাবে না লাগাতে পারেন সেক্ষেত্রে কিন্তু কয়েলটা দীর্ঘস্থায়ী হবে না। তো এক বেজেই কিন্তু আঠাটা ছেড়ে দেবে। তো দেখেন এখানে আমি 30 নম্বর গেজের তার নিয়েছি। তো আমি এটা পুরো 1 ইঞ্চি দল দিয়ে বাঁধবো, 1 ইঞ্চি, পুরো 1 ইঞ্চি। তো বাজার থেকে কিনলে 1 ইঞ্চি হয় না, তার চেয়ে কম হয়। তো আমি সেটাকে দেখেন 1 ইঞ্চি পরিমাণ কয়েল বাঁধাবো। তো দেখেন কিভাবে বাঁধতেছি। জ্যাকডান স্পিকার তো ভিতর অনেক জায়গা থাকে, 1 ইঞ্চি স্পিকারের 1 ইঞ্চি পুর করে কয়েল ওয়েল্ডিং করলে অনেক সুন্দর বেজ আসবে। আর চিকন তারের তেমন বেজ আসে না, একটা ভোকাল টাইপের বাজে একটা শব্দ আসে আর কি। সাবের জন্য 30 নম্বর তার বেস্ট। আর 1 ইঞ্চি দলে কয়েল বাঁধাই করবেন, 4 ইঞ্চি ভয়েস কয়েল। তো দেখতে পাচ্ছেন আমি কয়েলটা বাঁধাই করতেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এর পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে স্পিকারে কয়েল বাঁধাবেন, স্পিকার বাঁধানোর সঠিক নিয়ম কি। তো সবাই তো স্পিকার বাঁধে, সঠিক নিয়ম কেউ অনুসরণ করে না। তো আমি আপনাদের দেখাবো স্পিকার বাঁধানোর সঠিক নিয়ম। তো একদম অরিজিনালের মতো সাউন্ড হবে, নতুন স্পিকার যেরকম কিনতে হয় সেই রকমই একদম সাউন্ড হবে। তো দেখেন এক লেয়ার শেষ, আমার আর এক লেয়ার করতেছি। এটা দ্বিতীয় লেয়ার, প্রথম লেয়ার শেষ, এখন দ্বিতীয় লেয়ার করতেছি। তো দ্বিতীয় লেয়ারটা লেয়ার বাই লেয়ার করলে কয়েলটা এমনি সৌন্দর্য আসবে। তো লেয়ার যেন মিসিং না হয় সেটার দিকে খেয়াল রাখবেন। তো দেখেন মোটামুটিভাবে প্রায় শেষের দিকে দ্বিতীয় লেয়ারটা তার তুলতেছি। দেখেন একদম কিন্তু অরিজিনালের মতোই হয়েছে, একদম অরিজিনালের মতো, আপনি ধরতেই পারবেন না এটা হাতে বাঁধানো হয়েছে। তো দেখেন কিভাবে কাজটা করতেছি।
তো মাস্কিন টেপ দিয়ে আমি কয়েলের শেষ মাথাটা বাঁধলাম। দেখতে পাচ্ছেন এখন উপরে ভালোভাবে ঘাম দিতে হবে, মানে আঠা। প্রথমে বলছিলাম একটি কয়েলের আঠাই হলো মেন। আঠা যদি ভালো না হয় আপনি কয়েল বাঁধাই করে কি করবেন, কোনো কাজে আসবে না। তো দেখেন কয়েলটা আমি সুন্দরভাবে কয়েলে ঘামটা কয়েলে সুন্দরভাবে লেগে দিচ্ছি। তো দেখেন কিভাবে লেগে দিচ্ছি, একদম ফিনিশিং করার জন্য লাস্টে একটি সুতি কাপড় দিয়ে আঠাগুলোকে মুছবো। তো আগে দেখেন আমি আঠাটা কীভাবে লাগাচ্ছি, তো আপনারা একইভাবে আঠাটা লাগাবেন। তো দেখেন আটা মানে কয়েলের সুন্দর ফিনিশিং আসার জন্য সুতি কাপড়ের একটা কাপড় নিয়ে তো দেখেন কয়েলের উপরের ঘাম সেটাকে আমি মুছতেছি, কারণ উপরে ঘাম থাকলে কয়েলটা এবড়ো থেবড়ো হবে, শেষে আপনার কয়েল ঢোকাতে অসুবিধা হবে। তো ফিনিশিং করলাম। তো এখন দেখতে পাচ্ছেন একটি নীল কালার অফসেট পেপার নিয়েছি। তো অফসেট পেপারের উপর সুন্দরভাবে গাম দিতেছি। আঠা দেওয়ার পরে দেখেন আমি কিভাবে লাগাচ্ছি। তো এটা দেওয়ার উদ্দেশ্য হলো আমার যে কয়েল আছে, কয়েল থেকে সাউন্ডটা স্পিকারের পর্দা পর্যন্ত পৌঁছে দেবে কিন্তু এই পেপারটা। তো এটা বোঝার চেষ্টা করবেন, এই কয়েল থেকে স্পিকারের পর্দায় সাউন্ড পৌঁছে দেবে কিন্তু এই কাগজটা। তো এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ জিনিস। তো দেখেন আমি কিভাবে লাগালাম। তো মোটামুটিভাবে প্রায় কাজ শেষের দিকে, কয়েল ওয়েল্ডিং করা শেষ। তো এটা বাধাই করতে সর্বোচ্চ আপনার 20 মিনিট এরকম টাইম লাগবে। তো দেখা যাবে যে 20 মিনিটে আপনি একটি কয়েল বাধাই করতে সক্ষম হবেন। তো দেখেন আমি কিভাবে কাগজগুলোকে বের করতেছি, আস্তে আস্তে বের করতেছি। এই যে বের করার পরে এখন কয়েলটা ইজিলিভাবে বের হয়ে আসবে আমার ফ্রেম থেকে। তো দেখেন এই যে আমার হ্যাঁ আস্তে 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 এটাকে রয়ে রয়ে কয়েলটাকে বের করতে হবে। তো গাইস যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আপনারা কি ধরনের ভিডিও চান আপনাদের সামনে উপস্থাপন করা হবে। আমি A to Z electronics. এই দেখেন কয়েলটা কত সুন্দর, কত মসৃণভাবে তৈরি করছি, একদম অরিজিনালের মতো, কেউ ধরতেই পারবে না এটা কেনা বানানো। দেখছেন? তো ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবেন। ধন্যবাদ।